আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এক টুকরা মুরগির মাংস দিয়ে অসম্ভব লোভনীয় recipe শেয়ার করব, যা তিনজন ব্যক্তির মাঝে অনায়াসে সার্ভ করতে পারেন আর তারা তা চেটেপুটে খাবে। এখানে এক টুকরা মুরগির মাংস পাতলা করে কেটে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি, পেঁয়াজ কুচি দিয়ে নেড়েচেড়ে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, লবঙ্গ আর তেজপাতা। কয়েক সেকেন্ড নেড়েচেড়ে নিব। দিয়ে দিচ্ছি পাতলা কেটে রাখা মুরগির মাংস, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি লেবুর রস, টক দই, শুকনো মরিচের গুঁড়া, biryani মশলার গুঁড়া, গরম মশলার গুঁড়া। 2 থেকে 3 মিনিট নেড়েচেড়ে খুব সুন্দর করে এটাকে কষিয়ে নেব। খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল উঠে এসেছে। দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি 6 কাপ। ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে জাল দিয়ে টকবগে ফুটিয়ে নেব। 2 কাপ পোলাও চাল বা কালিজিরা চাল খুব সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, লাভ রিয়েক্ট দিবেন আর ফলো বাটনে ক্লিক করে সাথেই থাকবেন। ফুটন্ত পানির ভেতরে চালগুলো আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি। ঢাকনা দিয়ে ঢেকে টকবগে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম। নেড়েচেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। ঠিক এরকম অবস্থায় আমি ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে রেখে দিব 10 থেকে 12 মিনিটের মতো। 10 থেকে 12 মিনিট পরে দেখতেই পাচ্ছেন chickenbiryani কিন্তু আমার রেডি হয়ে গেছে। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি আবারও একটু ঘি আর গুঁড়া দুধ। সফট হ্যান্ডে মিশিয়ে নেব।
উপর থেকে গাজরের টুকরো দিয়ে সার্ভিং ডিশে এটাকে গরম গরম সার্ভ করে দিব। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। সেই সাথে আমার youtube চ্যানেলটি subscribe করে সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো recipe নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।